হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর ছয়টা। সকাল সকাল ঘুম থেকে উঠেই যাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বুঝতেই পারছেন, দেশ ছেড়ে যাচ্ছি অন্য একটি দেশে। তো যেতে যেতে যত কাহিনী হবে, যত গল্প হবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা শুরু করলাম। প্লিজ দেখতে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও ভিডিও বানাবো। টিল then আমরা অলরেডি চলে আসছি থার্ড টার্মিনালের কাছে। আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি ঢাকা থেকে ব্যাংকক, ব্যাংকক থেকে যাব ফুকেট। সো যেতে যেতে আমাদের সম্পূর্ণ ভ্রমণ কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে আমরা ব্যাংকক গেলাম, কত টাকা খরচ হলো, কিভাবে আমরা ব্যাংকক থেকে ফুকেট গেলাম, যাতে আপনারাও পরে গেলে আপনাদের জন্য সুবিধা হয়। চলুন আপাতত এয়ারপোর্টে যাওয়া যাক। সো আমরা অলরেডি এয়ারপোর্টে চলে আসলাম। তো আমাদের ফ্লাইট আজকে নয়টা পঞ্চাশে ইউএস বাংলা এয়ারলাইন্সে, ঢাকা থেকে ব্যাংকক পর্যন্ত। তো আমরা তাই সকাল সকাল চলে আসলাম। তো মিনিমাম চেষ্টা করবেন সবাই টেক অফের তিন ঘন্টা আগে যেন এয়ারপোর্টে পৌঁছাতে পারেন। সেক্ষেত্রে আপনার বোর্ডিং নেওয়া, সেক্ষেত্রে আপনার ইমিগ্রেশন সব কিছু মিলিয়ে তিন ঘন্টার মধ্যে হয়ে যাবে আশা করছি। তো আমরা দেখছি সকাল সকাল এয়ারপোর্টে অনেক ভিড়, তো আমরা এই জন্য তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আগেই ঘর থেকে বের হয়েছি। বের হয়ে তো এখন দেখি কতক্ষণ সময় লাগে। তো ভিতরে যেয়ে কথা হচ্ছে আপনাদের সাথে।
তো টিভি স্ক্রিনে লক্ষ্য করতে পারছি আমাদের ফ্লাইট অলরেডি দশ মিনিট ডিলে। সো আমরা কিছুক্ষণের মধ্যেই বোর্ডিংয়ের জন্য সিরিয়াল করব। সো আমরা অলরেডি সিরিয়ালে দাঁড়িয়েছি বোর্ডিং নেওয়ার জন্য। সো বোর্ডিং নিয়ে ইমিগ্রেশন শেষ করে ফেললাম। ইমিগ্রেশন অনেক স্মুথ হয়েছে, আমাকে কিচ্ছু জিজ্ঞেস করেনি, জাস্ট আমার পাসপোর্টটা নিয়েছে, নিয়ে সিল দিয়ে ছেড়ে দিয়েছে। সো খুব স্মুথ ইমিগ্রেশন হয়েছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই এয়ারক্রাফটের উদ্দেশ্যে বাসে উঠবো। সো আমরা অলরেডি বাসে উঠে গেছি। সো আমরা এয়ারক্রাফটের দিকে এখন রওনা করব। সো আমার এইভাবে বাসে করে এয়ারক্রাফটের দিকে যেতে আমার অনেক ভালো লাগে, জানি না আপনাদের কিরকম লাগে। সো আমার কাছে ভালো লাগে এয়ারক্রাফটে করে যেতে যেতে এয়ারক্রাফটগুলো দেখা, আমার কাছে ভালো লাগে অনেক। সো দেখতে থাকুন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গ্রাউন্ডটা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। সো আমরা অলরেডি এয়ারক্রাফটে চলে এসেছি। এসে দেখি আরেক কাহিনী। আমরা আজকে বোর্ডিং করেছি ইউএস বাংলা এয়ারলাইন্সে, এসে দেখি স্কাই আপ। দেখে তো আমরা অবাক, আমরা তো কেটেছি ইউএস বাংলা এয়ারলাইন্সে, এসে দেখি স্কাই আপ। তো ঘাবড়ানোর কিছু নাই, U S Bangla airlines sky up এবং বিবিএন নামে দুইটা এয়ারক্রাফট তাদের বহরে ভাড়াকৃতভাবে তারা ইউজ করে থাকে। তো এসে দেখে ঘাবড়ে যাবেন না, ইউএস বাংলা এয়ারলাইন্সের বহরেই চলে এই দুইটা এয়ারক্রাফট। সো আমরা এয়ারক্রাফটের মধ্যে প্রবেশ করছি।
ফাইনালি এয়ারক্রাফটে ঢুকে পড়লাম।
নিশ্চয়ই আমরা আমাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন করব। ভদ্রমহিলা মহোদয়গণ, আসসালামু আলাইকুম। ক্যাপ্টেন শিল্প ও অন্যান্য ক্রুদের পক্ষ হতে ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার দুই এক সাত যোগে সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দরের পথে স্বাগত জানাচ্ছি। আনুমানিক চৌত্রিশ হাজার ফুট উচ্চতায় উড়ে ইনশাআল্লাহ আমরা দুই ঘন্টা পনেরো মিনিটে ব্যাংককে পৌঁছাবো বলে আশা করছি। আজকের এই ফ্লাইটে আপনাদের সার্বিক নিরাপত্তা সহযোগিতার জন্য আমরা নিয়োজিত। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে নিন, সিটের হাতল নামিয়ে রাখুন, সিটের পেছন দিক সোজা রাখুন এবং সামনের ট্রে টেবিলটি বন্ধ রাখুন। আপনাদের সাথে আনা সমস্ত হাত ব্যাগগুলো অনুগ্রহ করে মাথার উপরে লকারে অথবা আপনার সামনের সিটের নিচে রাখুন। উড্ডয়ন অবতরণকালে মোবাইল ফোন সহ সকল প্রকার ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার থেকে বিরত থাকুন। এই জাহাজে ধূমপান সব সময়ের জন্য নিষেধ। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যাত্রা শুরু করব। আশা করি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ নিরাপদ ও আনন্দময় হবে। ধন্যবাদ।
তো আমরা অলরেডি টেক অফের জন্য প্রস্তুত। তো টেক অফের আগে সকল ধরনের গাইডেন্স আমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে টেক অফ করবো ব্যাংককের উদ্দেশ্যে। সো দেখা যাক আল্লাহর রহমতে যেন আমরা ভালোভাবে টেক অফ করতে পারি আর ব্যাংককে দুই ঘন্টা পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারি। সবাই দোয়া করবেন।
ক্যাবিন ক্রু নির্দেশে লাইফ জ্যাকেটটি মাথার উপর দিয়ে এভাবে পরে নিন।
আমাদের প্লেন এয়ারক্রাফটটা চলতে শুরু করলো।
এই ক্লিপটি আটকিয়ে ফিতার অবশিষ্ট অংশ টেনে সুবিধা মতো টাইট করে নিন।
আমরা রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছি।
এই নব সজোরে নিচের দিকে টানলে লাইফ জ্যাকেটটি খুলে যাবে।
আমাদের ইউএস বাংলা এয়ারলাইন্সে টিকিট করা হয়েছে, বাট স্কাই আপ একটা
প্রয়োজনে আপনি এই লাল টিউব দিয়েও খোলাতে পারেন। এই বাতিটি পানির সংস্পর্শে সক্রিয়ভাবে জ্বলে উঠবে। শুধুমাত্র জাহাজ থেকে বের হওয়ার পূর্বে বহির্গমন পথের সামনে আপনার লাইফ জ্যাকেটটি খোলাতে হবে।
এয়ারক্রাফটে আমাদেরকে দেওয়া হয়েছে। আমরা রানওয়ের দিকে এগোচ্ছি।
নিরাপত্তা নির্দেশনাবলী, সেফটি ইনস্ট্রাকশন কার্ড।
কিছুক্ষণের মধ্যেই আমরা উড্ডয়ন করব।
আপনার সামনের সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশনাবলী ভালো করে পড়ে নিন।
টেক অফের জন্য রানওয়ের দিকে এগিয়ে যাচ্ছে।
আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বিমানের ভেতর এবং টয়লেটের ভেতর ধূমপান করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
বিমানের ইনস্ট্রাকশনগুলো জানিয়ে দিচ্ছে সবাইকে।
আপনাদের মনোযোগ এবং সহযোগিতার জন্য ধন্যবাদ।
আমরা আস্তে আস্তে রানওয়ের দিকে যাচ্ছি। টেক অফের জন্য আমরা ল্যান্ডিং এর টেক অফের জন্য রানওয়েতে এগিয়ে যাচ্ছি। সম্পূর্ণ অ্যালাইনমেন্ট হচ্ছে রানওয়ের সাথে। This is runway. এয়ারক্রাফটে alignment হচ্ছে টেক অফের জন্য। কিছুক্ষণের মধ্যে আমরা টেক অফ করব। Now one two three go.
মনে হয় অফ হয়ে যাবে, বুঝছেন? টেনশন করেন না, এখন হচ্ছে বাংলাদেশের টাইমে এক বারোটা চল্লিশ বা একটার দিকে হচ্ছে।
ফ্লাইট।
নাস্তা করে নিয়েন, হ্যাঁ।
সো আল্লাহর অশেষ রহমতে আমরা ভালোভাবে টেক অফ করে ফেললাম। সো পাখির চোখে এখন আকাশ দেখতে দেখতে ব্যাংককের দিকে ছুটতে থাকবো। সো পাখির চোখে আকাশটা দেখতে থাকি, আকাশটা দেখতে কিরকম আমার কাছে চমৎকার লাগে। আমি এক মিনিটের জন্য অন্যদিকে তাকিয়ে থাকতে পারি না, আমি সম্পূর্ণ আকাশের দিকে তাকিয়ে থাকি। সো উইন্ডো সিট না হলে আমার কাছে আসলে এয়ারক্রাফটে মানে বন্ধবদ্ধ লাগে, মানে আমার এরকম দম বন্ধ হয়ে আসে এরকম লাগে। তো আমি যেভাবেই সম্ভব উইন্ডো সিটটা কালেক্ট করি, কালেক্ট করে উইন্ডো সিট দিয়ে বাইরের দিকে তাকাতে থাকি, তাকিয়ে থাকি, পাখির চোখে মেঘগুলো দেখতে থাকি, পাখির চোখে নিচে দেখতে কিরকম লাগে, আসলে অনেক মানে অ্যামেজিং করতে পারবেন না, এত সুন্দর লাগে নিচ মানে উপর থেকে নিচটা। সো দেখতে থাকি, উপভোগ করতে থাকি, যেতে যেতে বাকি কথা আরো বলবো। সো আপনারাও দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন।
আমাদের অলরেডি খাবার চলে এসেছে। আমি বিফ নিয়েছি, সাথে একটা পায়েসের মতো টিস্যু দিয়েছে, কোক দিয়েছে, একটা পানি দিয়েছে। দেখা যাক কি অবস্থা। খাবারটা আমি আগেও খেয়েছি, বাট আমার কাছে অনেক ভালো লাগে। দেখা যাক টেস্ট করে।
অনেক গরম।
সো খাওয়া শেষ করেই উইন্ডোর দিকে তাকিয়ে দেখলাম অলরেডি আমরা ব্যাংককের আকাশে চলে এসেছি। নিচের দিকে দেখলেই বুঝবেন যে আমরা অলরেডি ব্যাংকক চলে আসছি। নিচে কত গোছালো একটা শহর, মানে ওরা পুরো শহরটা ওদের নিজের মতো কিছু করে গুছিয়ে রেখেছে। তো আপনি উপর থেকে দেখলেই আপনার কাছে অন্যরকম একটা মনোভাব চলে আসবে। সো দেখলেই বুঝতে পারবেন যে মানে উপর থেকে কতটা সুন্দর লাগছে। সো বুঝতেই পারছেন তাহলে নিচ থেকে আরো কতটা ভালো লাগবে। সো থাইল্যান্ডের প্রত্যেকটা জায়গা গোছালো, আপনি দেখেই বুঝতে পারবেন যে ওদের পুরো দেশটা ওদের নির্দিষ্ট একটা পরিকল্পনার মাধ্যমে ওরা পুরো দেশটাকে সাজিয়েছে। তো থাইল্যান্ড দেখতে অনেক সুন্দর, তো ওইটাই দেখাবো আপনাদেরকে, ওই জন্যই ভিডিওগুলো মেক করা, এত কষ্ট করে এডিট করে আপনাদের জন্য রেডি করা। সো সাথে থাকবেন, দেখতে থাকুন। সো আল্লাহর অশেষ রহমতে আমরা সঠিকভাবে ল্যান্ড করতে পেরেছি। সো আমরা এখন টার্মিনালের দিকে যাচ্ছি, টার্মিনালে যেয়ে বাকি কথা বলছি।
সো আমরা ইমিগ্রেশন শেষ করে ফাইনালি থাইল্যান্ডে প্রবেশ করলাম। সো আমরা এখন একটা সিম কালেক্ট করব। সিম কালেক্ট করে আমাদের পরবর্তী যেই ফ্লাইটটা আছে, ফ্লাইটটার উদ্দেশ্যে ডোমেস্টিক টার্মিনালের দিকে যাব। সো মাঝখান দিয়ে বলে রাখি, আমাদের আজকে ইউএস বাংলা এয়ারলাইন্স এবং আমরা একটা ডোমেস্টিক ফ্লাইটে টিকিট করেছি। তো ওইটা সহ আমাদের টোটাল চারটা রিটার্ন টিকিট সহ আমাদের বিয়াল্লিশ হাজার টাকা পড়েছে। সো আমরা যেহেতু এক সপ্তাহের মধ্যে টিকিট করেছি সেজন্য আমাদের একটু বেশি পড়েছে। তো আপনারা যদি মিনিমাম এক থেকে দেড় মাস আগে টিকিট করে থাকেন সেক্ষেত্রে আপনাদের আরও কম পড়বে। সো ইন্টারন্যাশনালটা শুধু আপনাদের এক মাস আগে করলে সেক্ষেত্রে উনত্রিশ থেকে আটাইশ, তিরিশ বা একত্রিশ এর মধ্যে করে ফেলতে পারবেন। আর যদি ডোমেস্টিক ফ্লাইট অ্যাড করেন সেক্ষেত্রে ফর্টি থাউজেন্ডের মধ্যে হয়ে যাওয়ার কথা। তো আমরা ডোমেস্টিক টার্মিনালে চলে আসলাম। আজকে আমাদের ব্যাংকক সুবর্ণভূমি থেকে ফুকেটে আমরা এয়ার এশিয়াতে টেক অফ করব। সো আমরা ওয়েট করছি এয়ার এশিয়ার ফ্লাইটটা পাঁচটা বিশে। তো আমরা ফুকেট যেয়ে তারপর আপনার সাথে কথা হচ্ছে।
সো আমরা অলরেডি ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেছি। তো এয়ারপোর্ট থেকে আপনারা অবশ্যই শাটল বাসে যেতে পারেন। কেউ যদি পাতংয়ে থাকেন, সো পাতংয়ের দিকে গেলে এয়ারপোর্ট থেকে শাটল বাস আছে, এখানে একশো বাত করে নেবে। আর যদি ট্যাক্সিতে যান সেক্ষেত্রে এক হাজার থেকে চোদ্দোশো বাতের মধ্যে ট্যাক্সি পাবেন। সো যেহেতু আমরা স্লো ট্রাভেলার, তো আমরা এখান থেকে শাটল বাসে করে পাতং যাব একশো বাত করে। সো ঘন্টা দেড়েকের মতো সময় লাগে, এর মধ্যে গিয়ে পাতং পৌঁছে যাওয়া যায়। সো সার্ভিসটা অনেক ভালো, আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে গেলেও এই শাটল বাসে করেই পাতংয়ে যেতে পারেন। তো আপনাদের যেই যেই গন্তব্যে যেয়ে নামতে চান অবশ্যই ওরা ওই জায়গায় আপনাকে ড্রপ করে দিবে। সো আমরা হোটেলের দিকে যাচ্ছি, শাটল বাসে করে আমরা বাংলা রোডের কাছাকাছি নামবো। সো সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে। অবশ্যই আমাকে সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আপনাদের সাপোর্ট পেলে আরও দেশ ঘুরবো, আপনাদের আরও ইনফরমেশন দিব, যাতে আপনারা যেও সঠিক এবং হ্যাসেল ছাড়া ট্যুর করতে পারেন। সবাই দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।